ক্ষমতায় যখন আসেন সবাই তো শুধু উন্নয়নের কথাই বলে, এখন আপনি কোন ধরনের উন্নয়নের কথা মানে বলতে চান?
আপনি বুঝাইতে চাইছেন যে যে দলই যখন ক্ষমতায় আসে সবাই বলে যে আমরা রোড করেছি, কালভার্ট করেছি, ব্রিজ করেছি। আসলে এটাও একটা উন্নয়নের অংশ, কিন্তু উন্নয়নের যে মূল অংশ সেগুলো হচ্ছে শুধু এই রোড কালভার্ট করলে একটা রাষ্ট্রের উন্নয়ন হয়ে যায় না। একটা রাষ্ট্রের উন্নয়ন করতে হলে আমরা উন্নয়নের কথা বলি, কিন্তু সেই উন্নয়ন যেন হয় জনগণের অংশগ্রহণমূলক, জনগণের ভোটাধিকার নিশ্চিত করা হয়, শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা হয়, আপনার জীবন জীবিকা ই করা হয়, বাসস্থান নিশ্চিত করা হয়, আপনার চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা হয়, তখনই বোঝা যাবে যে একটা রাষ্ট্রের উন্নয়ন হইতেছে। আপনি যদি মনে করেন যে শুধু রোড কালভার্ট ব্রিজ করলেই একটা রাষ্ট্রের উন্নয়ন উন্নয়ন হয়ে যায়, আসলে এটি মৌলিক কোনো উন্নয়ন নয়। এগুলো মাত্র মৌলিক উন্নয়নের কিছু সীমিত কাঠামো মাত্র। একটা রাষ্ট্রের উন্নয়ন করতে হলে প্রথমে আপনার শিক্ষা খাত উন্নয়ন করতে হবে, এরপর আপনার আপনার উন্নয়ন করতে হবে, এরপর আপনার খাদ্য নিশ্চিত করতে হবে, আপনার বাসস্থান নিশ্চিত করতে হবে। এর পাশাপাশি রোড কালভার্ট এগুলো দরকার আছে, এগুলো ছাড়া উন্নয়ন সফলতা পায় না। তা আমরা মনে করি আগেই নাগরিকের নিশ্চিত করা উচিত তাদের বা খাদ্য, এরপর বাসস্থান, এরপর শিক্ষা ব্যবস্থা, এরপর চিকিৎসা ব্যবস্থা, এরপর অন্যান্য যে আংশিক উন্নয়নগুলো আছে সেগুলো বাস্তবায়ন করলেই আমরা মনে করি একটা রাষ্ট্রের ফুলফিল উন্নয়ন করা সম্ভব বলে আমি মনে করি।